নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমরা কিন্তু বেশ ভালোই আছি। তো চলো তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শেয়ার করছি। তো এখানে চলে এসেছিলাম আমরা মুর্শিদাবাদে, তো কিছুদিন হলো আর কি, তার মধ্যেই এই ভিডিওটা ছিল, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইটা হচ্ছে রেডি হয়ে নিয়েছি, বলছে পাঁচ মিনিটের মধ্যে চলো আমি তোমাকে একটা জায়গায় ঘোরাতে নিয়ে যাই। তো চলো এখন হচ্ছে রেডি হয়ে গেছি দুজনেই, যাবো হচ্ছে এখানে সদরঘাটে ঘুরতে। তো অনেকদিন আমি এখানে এসেও বেরোই না, আর এমনি সময়ও বেরোনো হয় না। কেউ যদি আসে তাহলেই বেরোই, না হলে কিন্তু আমার যাওয়া হয় না। আর ওর বাবা যদি মানে তোমাদের দাদাভাই যদি ছুটি থাকে তো নিয়ে গেলেও গেল, না হলে আর আমার সেভাবে বাইরে বেরোনো হয় না। বাবুকে শুধু দিয়ে আসি আর নিয়ে আসি পড়তে, পড়তে তো নিয়ে আমি আসি না, উনি নিয়ে আসে, আমি শুধু দিয়ে আসি। তো যাই হোক, দেখো বাইরের ওয়েদারটা, এই যে আমি ঘরের সামনে বেরিয়ে পড়েছি। এখন হচ্ছে তালা দিয়ে দিল ওর বাবা বাবুর। তো এখন হচ্ছে হেঁটে যাচ্ছি আমরা সামনের গলি দিয়েই। তো এখন হচ্ছে এই যে স্কুলের সাইড দিয়ে যাচ্ছি। তো ভীষণ ভালোই লাগছে যে অনেক দিন বাদে বাড়ির বাইরে বেরিয়ে এরকমভাবে ঘুরছি। তো এটা হচ্ছে সদরঘাটের ওখানে মাছ বাজার। দেখো কি বড় বড় এখানে মাছ ওঠে, এগুলো সবই কিন্তু গঙ্গার মাছ। তো এখন হচ্ছে এখান দিয়ে দেখতে পাচ্ছ আকাশটা কি দারুণ লাগছে। আর চার চারিধার দিয়ে কিন্তু দোকানপাটের সীমানে অনেক দোকানপাট, এখান দিয়ে বড় বড় দোকান একদম আছে। আর এই সাইডে কিন্তু লজ টজ অনেক কিছুই আছে। তাই ভাবলাম চলো হেঁটে হেঁটে যাই, কিছু একটু শেয়ার করি। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বড় ঠাকুরের মন্দির, তো সকলে এখানে পুজো করতে আসে। তো এই যে এখন হচ্ছে সামনে ডান সাইডের গলি দিয়ে নেমে যাচ্ছি। আর যারা এখানে থাকো তারা তো সবাই জানো সদরঘাটে মানে কোন জায়গাতে যেতে হয় আর কি। তো এখানে এসে আমাদের এই একটা জায়গায় বেশি যাওয়া হয়, কারণ রুমের থেকে বেশি একটু দূরে না, অল্প একটু দূর মানে কাছে আর কি, হেঁটেই চলে আসা যায়। সব কিছু এগুলো সব হাতের কাছেই পাওয়া যায়, হেঁটে হেঁটে আসা যায়। তার জন্য মাঝে মধ্যে আসলে এখানে ওখানে এসে গঙ্গার ধারে বসে থাকি, বেশ ভালোই লাগে। আর সবাই কিন্তু পার্কের থেকে ঘুরে বেরোচ্ছে। আর এই সাইডের রাস্তাটা গেল পার্কের, আর এই সোজাসুজি গেল হচ্ছে ঘাট পার হওয়ার। আর হচ্ছে এই ডান সাইডে আমরা চলে গেলাম। এখন হচ্ছে এখান দিয়ে পুরো একদম দোকানপাট, তারপরে হচ্ছে ঠাকুর মন্দির, সব কিন্তু এই রোডটাই আছে। তো এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, যেহেতু তোমার দাদাভাই ছিল আজকে কিন্তু আমার একটুও খারাপ লাগছিল না। যেহেতু আমি একা একা গেলে না আমার অতটাও ভালো লাগে না ভিডিও করতে, কারণ উনি থাকলে আমি একটু সাহস পাই। এই দোকানগুলো দেখতে পাচ্ছ গঙ্গার সাইড দিয়ে কিন্তু আছে। আর এখানে কিন্তু অনেকগুলো মন্দিরও আছে, যেরকম ভোলানাথের মন্দির, আর আছে বজরংবলীর মন্দির, তারপরে হচ্ছে লোকনাথের মন্দির। তো অনেকগুলোই মন্দির আছে পরপর করে। তো আমরা এই যে মন্দিরের সামনে দিয়ে হেঁটে যাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে মন্দিরটাও শেয়ার করি। আর এখানে কিন্তু সন্ধ্যে আরতি হয়, তখন খুব ভালো লাগে দেখতে। পুরো সাজিয়ে বড় বড় একদম প্রদীপের উপরে, মানে এত সুন্দর করে, খুব ভালো লাগে দেখতে আরতি করাটা। তো যাই হোক, মাঝে মধ্যে কিন্তু কপালে যেদিন থাকে সেদিন জুটে যায়, কারণ হচ্ছে ঠিকঠাক না আসলে কি হবে। আর এখান থেকে দেখো ভাগীরথীর ব্রিজটা দেখা যাচ্ছে একদম, কত বড় ব্রিজ আর কত দূরে। আর আমরা কিন্তু এখানে আছি, এখান থেকে মনে হচ্ছে একদমই কাছে, তাই না?
তো ওখান থেকে আমি জুম করে দেখাচ্ছিলাম যে ওই যে ব্রিজটা ওখানে, আর আমরা কিন্তু এখানে ছিলাম। তো এখানে সবাই গরমের সময় তো সবাই ভাবছে একটু গঙ্গার ধারে গিয়ে বসে, আর অনেকটাই জল বেড়ে গেছে আগের তুলনায়। তো যেহেতু আমি তো বেশি আসি না, সেই তুলনায় আমার কাছে অনেকটাই জল বেড়েছে। আর হচ্ছে তোমাদের দাদাভাই যেহেতু রোজই যায় উপর দিয়ে, গঙ্গা পার হয়ে ওপারে অফিসে যখন উনি যায় তখন হচ্ছে উনি তো বুঝতে পারে কতটা জল বাড়লো কতটা কমলো, সেটা উনি জানে। তাই হচ্ছে ওনার কাছে বলেছে, উনি বলছিল যে আগে থেকে একটু কমেছে আর কি। আমার কাছে এত লাগছে, এত জল দেখো আর এত স্রোত, কি বলবো, দেখলে আমার তো ভীষণই ভয় লাগে এমনিতে জলেই নামতে, তারপরে যদি এত স্রোত থাকে। তো এখন হচ্ছে মাঝিরা কিন্তু নৌকা পারাপার করছে, মানুষজনকে ওপার থেকে এপারে নিয়ে আসছে, এপার থেকে কিন্তু ওপারে নিয়ে যাচ্ছে। তো দৃশ্যটা আর আকাশটার চারদিকের পরিবেশটা মানে যার কোনো তুলনা নেই। আর এই যে প্রকৃতির পরিবেশের সৌন্দর্য, এই সৌন্দর্যের সঙ্গে কিন্তু অন্য কোনো কিছু তুলনা করলে হবে না। তো এইটার সৌন্দর্য বেশ মানে কি বলবো অতুলনীয় যাকে বলে আর কি। তো জলটা দেখো কীরকম করছে, আকাশের মানে ইয়ে পড়েছে আর কি, যাই হোক ছায়া পড়েছে। তো দেখতে পাচ্ছ আকাশটা কিন্তু তোমার দাদা ভাই পেছনে খুব সুন্দর লাগছে, আর মন্দিরটা কিন্তু ওনার পেছনেই ছিল। তো তাই দিয়ে ওনার দুটো ফটো নিয়েছিলাম, ওনাকেও কিন্তু খুব ভালোই লাগছিল দেখতে। তো যাই হোক এখন হচ্ছে বসে আছি, ভাই আর সমেন কখন আসবে, ওরা অন্যদিকে ছিল আর কি বাবুকে পড়তে দিয়ে। তো আমিও তোমার দাদাভাই এখানে বসেছিলাম গঙ্গার ধারে। আমার কিন্তু গঙ্গার ধারে ভীষণ ভালো লাগে। আর দেখো কত রিস্ক নিয়ে এই ডোঙায় করে উনি যাচ্ছে, মাছ ধরছে জাল পেতে পেতে। তো ওনার ডোঙাটা যখন তখন মনে হচ্ছিল মানে ডুবে যাবে, কিন্তু কতটাই ব্যালেন্স, তাই না? গঙ্গার উপর দিয়ে এইভাবে যদি ডোঙা চালিয়ে যায় তো কতটা ব্যালেন্স না থাকলে এটা কিন্তু সম্ভব না যাওয়া। তো অনেকটাই ব্যালেন্স যাকে বলে। ওদিকে দেখো জাল পেতেছিল, সেই জালটা কিন্তু এখন নৌকার উপরে তুলছে, দেখে কিন্তু বুঝতেই পারছো। আর ওই নৌকার ওই সাইডে কিন্তু লোকজন পারাপার হয়ে গেছে, তারা আর কি চলে যাচ্ছে, পার করে দিয়েছে। তো এখন হচ্ছে এই যে জেলেগুলো খুব কষ্ট হচ্ছিল কিন্তু এই জলের থেকে এই জালটা না, এটা কিন্তু চারটেখানি ব্যাপার না, যাদের দক্ষতা না থাকে তারা এটা পারবে না। যেহেতু এনরা রেগুলারকার কাজ, তার জন্য এনারা কিন্তু বেশ ভালোই পারছে, কিন্তু দেখতে ভালো লাগলে কি হবে, ওনাদের কিন্তু অনেক কষ্ট হচ্ছিল তুলতে। তো যাই হোক এই নৌকা নিয়ে নদীর ওপর দিয়ে যাচ্ছে আর জাল তুলছে। আর এখন দেখো আর একটা ডোঙা নিয়ে এসেছে, ইনি বেশ ভালোই বয়স্ক লোকটা, কিন্তু কতটা ব্যালেন্স তাই ভাবো, ওনাকে দেখে আমারই ভয় লাগছে যে কি করে আসছে। তো যাই হোক অনেকগুলো কিন্তু ডোঙা ছিল, আর হচ্ছে ওই নৌকাটার ওই সাইড দিয়েও কিন্তু একটা ডোঙা ছিল, সেটাকে এখন আর দেখতে পাচ্ছি না, যাই হোক আছে আর কি। আর এদিকে কিন্তু দুজন আছে। আর হচ্ছে মাছ ধরছিল, ভীষণই ভালো লাগছিল, মনে হচ্ছিল গঙ্গার পাড় থেকে আসতেই ইচ্ছে হয় না, মনে হচ্ছিল বসেই থাকি। আর দেখো দেখতে দেখতে কত দূর চলে গেছে কিন্তু। আর মানুষজন কিন্তু যত বেলা বাড়ছে, রাত সন্ধ্যার দিকে হয়ে যাচ্ছে, আর মানুষজন কিন্তু তত বেশি আসছে। তো যেহেতু আমরা অনেকক্ষণ ধরে আছি, চারদিকটা একটু ঘুরলাম, বসলাম, আর একটু বসবো, যাই হোক তারপরে একটু একটু খাওয়া দাওয়া করে আমরা কিন্তু আবার রুমে চলে আসবো। রুমে এসে কারণ হচ্ছে সন্ধে লাগাতে হবে, অনেক কাজ আছে। এই যে ভাইও চলে এসেছে, আমার ভাই ওখানে বসে আছে, আমি তোমার দাদা ভাই।
আর সমেন হচ্ছে এখন ভিডিও করে দিচ্ছিল আমাদের। তো যাই হোক, ভীষণই ভালোই লাগলো বসে গল্প টল্প করতে। আর ওদেরকে দেখছিলাম ওই পাশে দুটো মেয়ে ছিল, তাই নিয়ে ভীষণই হাসাহাসি করা হচ্ছিল, সেটাই আর কি ক্যামেরার মধ্যে আমরা তুলে রাখলাম, পরে তোরা দেখতে পাবি। ভাই ভীষণ হাসছিল তাই নিয়ে। আর এখন হচ্ছে আমি ভুট্টা খাচ্ছি, আর ওরা কিন্তু খায়নি। এদিকে কিন্তু গরু চলে এসেছিলো, হ্যাঁ তো ভয় লাগছিল ভীষণ। তো যাই হোক, চলো আজকের মতন এটুকুনি।